নমস্কার, ফিরে এলাম Biswa Bangla Sangbad-এ, আরও একবার আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি টাকি গভর্নমেন্ট স্পন্সর মাল্টিপারপাস হাই স্কুলে, যেখানে কিন্তু 26শে জানুয়ারি আজকে সাধারণতন্ত্র দিবসে তারা কিন্তু একটা রক্তদান শিবিরের আয়োজন করেছেন স্কুল কর্তৃপক্ষ এবং টাকি স্কুলের যে অ্যালুমনি অ্যাসোসিয়েশন অর্থাৎ প্রাক্তনীদের যে সংগঠন, সেই টি ব্যাকের উদ্যোগে কিন্তু একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান শিবির ভেতরে চলছে, আমরা সেই ছবি দেখাবো আপনাদেরকে। বিভিন্ন বিশিষ্ট অতিথি আসছেন, বিভিন্ন লোকজন রক্ত দিতে আসছেন। একটা সচেতনতার বার্তা কিন্তু স্কুল প্রচার করতে চাইছে। দেখাবো সেই ছবিটাই, চলুন দেখে নিই।
দেখুন, এটা আমাদের প্রথম বছর, যেহেতু টাকি স্কুলের এটা 60 ইয়ার্স, তো টাকি স্কুল এটা উদ্যোগ নিয়েছে এবং সেক্ষেত্রে টি ব্যাক অর্থাৎ আমাদের যারা টাকি স্কুল থেকে পাস আউট হয় যারা, তারা যারা প্রাক্তনী টাকি স্কুলের, তারা এটা সহযোগিতা করছে স্কুলের সঙ্গে এবং উভয়ের সহযোগিতায় প্রথম বছর আমরা এটা চালু করলাম। এবার এটা চলতে থাকবে। কোনো না কোনো জিনিস তো একবার চালু করতে হয়, তো আমাদের এবছর প্রথমবার আমরা শুরু করলাম, এবার এটা এরপর চলতে থাকবে। আমাদের ভাবনা চিন্তা একটাই ছিল যে আমরা তো সবাই সমাজবদ্ধ মানুষ এবং বিদ্যালয় বলো, বিদ্যালয়ের সাথে যারা যুক্ত তারা সব বেশি আমরা সমাজকে কিছু ফিরিয়ে দিই শিক্ষা। এবং সেক্ষেত্রে এটা ভাবনা হয়েছে যে সুভাষচন্দ্র বসুর একটা যে আত্মত্যাগের মধ্যে একটা বিষয় ছিল যে তোমরা আমাদের রক্ত দাও, আমি স্বাধীনতা দেব, সেই আদর্শ ভাবাদর্শকেই আমরা ফলো করছি যে আমরা রক্ত নিচ্ছি মানুষের থেকে এবং যারা ব্যাধি রোগগ্রস্ত, ঘরে বন্দি, হসপিটালে বন্দি, তাদেরকেই রক্তটা পৌঁছে দিয়ে তাদের যেন সাধারণ স্বাভাবিক জীবনে স্বাধীনভাবে তারা আবার বাঁচতে পারে, এই স্বাধীনতা এক ধরনের যে জরা এবং ব্যাধি থেকে স্বাধীনতা, সেটা তাদেরকে যাতে মুক্ত করতে পারি, সেই উদ্দেশ্যেই এই রক্তদান।
টাকি স্কুল, টাকি বয়েজ, তার 60 বছর, টাকি বয়েজ শিয়ালদা 60 বছর। তো স্কুল কর্তৃপক্ষ এবং প্রাক্তনী ছাত্র সংগঠন টিব্যাগ সারা বছর নানা কর্মসূচি নেয় এবং 60 বছর বলে আরও বেশি করে নিচ্ছে। তো এবার এখানে প্রধান শিক্ষিকা ডক্টর স্বাগতা বসাক মল্লিকের উদ্যোগে আজ এখানকার শিক্ষক শিক্ষিকা, ছাত্ররা, তাদের অভিভাবকরা, প্রাক্তন ছাত্ররা সবাই মিলে একটি রক্তদান শিবিরের আয়োজন হয়েছে। প্রজাতন্ত্র দিবস, সাধারণতন্ত্র দিবস, বিশেষভাবে 60 বছর এবং সাধারণতন্ত্র দিবস মিলেমিশে, ফলে প্রাক্তন ছাত্র হিসেবে, অন্য কোনো পরিচয় নয়, প্রাক্তন ছাত্র হিসাবে আমরা এখানে রক্তদান করছি।
যে আপনি আজকে দেখলাম রক্তদান করলেন, এখনো পর্যন্ত কিন্তু বহু মানুষের মধ্যে দেখা যায় যে রক্তদান নিয়ে একটা ভয় ভীতি।
এবং আমি একটা পরিষ্কার বলি, রক্তদানে কোনো ভয়ভীতি রাখবেন না। রক্ত এমন একটা জিনিস, ঠাকুর না করুন আগামীকাল আপনারও লাগতে পারে, আমারও লাগতে পারে। এটা কিন্তু আমাদের ব্লাড ব্যাংক থেকে অন্য কারুর রক্তই নিতে হবে। এখনও পর্যন্ত কিন্তু বিজ্ঞানীরা রক্তটা তৈরি করে উঠতে পারেননি। ফলে আমার দরকারে বা আমার আত্মীয় বন্ধুর দরকারে আমি রক্ত নেব আর ব্লাড ব্যাংকে আমি রক্ত দেব না, এটা হতে পারে না। যারা বলেন আমি অসুস্থ, আমার এই আছে, সেটা ডাক্তারবাবুকে বুঝতে দিন। যারা এখানে রক্ত পরীক্ষার আগে তো এখানে তো রক্তদানের আগে ডাক্তারবাবুরা আছেন, তো আপনার যদি কোনো অসুবিধা থাকে বা বড় অসুবিধা আপনার কানে না গিয়ে থাকে, তো তাহলে আপনি সেখানে আসবেন। আপনাকে তো জিজ্ঞাসা করে ডাক্তারবাবুরা এমনিই বলে দেবেন যে আপনি দিতে পারবেন কি দিতে পারবেন না। প্রেশার এখানে মেপে নেবেন। যদি তারপর ডাক্তারবাবুরা ছাড়পত্র দেয়, তো তারপরে আপনারা সেখানে রক্ত দেবেন। ফলে আমি এখানে এটা আয়োজনের জন্য প্রধান শিক্ষিকা ডক্টর স্বাগতা বসাক মল্লিক এবং বাকি সহকারী প্রধান শিক্ষক শ্রীমান অমিত রয়েছেন আমার সঙ্গে। রক্ত আরও অনেকে, কত মানুষ এখানে দিলেন, ম্যানেজিং কমিটির সদস্য আমার ছোট ভাই অনিরুদ্ধ রয়েছে। কিন্তু আমি স্কুলকে, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের, প্রধান শিক্ষিকাকে আলাদা করে ধন্যবাদ দেব যে তারা কিন্তু 60 বছর এবং সাধারণতন্ত্র দিবস, তাতে স্কুলের প্রাঙ্গণে দাঁড়িয়ে এই রক্তদানের একটা সুযোগ করে দিলেন আমাদের। এবং কাকতালীয় যে হলটায় আমি দাঁড়িয়ে এখন রক্তটা দিলাম, তার মধ্যে আমার এমপি ল্যাডের থেকে এই হল এবং এই নতুন বাড়িটা তৈরি করার যে একটা আয়োজন, তাতে স্কুলের অনুরোধে এই হলটার ক্ষেত্রেও আমার এমপি ল্যাডের একটা কার্যকরী ভূমিকা আছে। তো ফলে এখানে রক্ত দিয়ে খুবই ভালো লাগছে।
আমরা আজকে তো প্রজাতন্ত্র দিবস এবং আমরা জানি যে এটা of the people, for the people, by the people, মানুষের জন্য, মানুষের হয়ে। আর আমরা মানুষ হিসেবে যা চাই সমাজ থেকে, তাতে ফিরিয়েও দিতে হয় আমাদের। আর সমাজ তৈরির কারিগর হিসেবে আমাদের সমাজের প্রতি একটা দায়িত্ব থাকে। বাচ্চাদের মধ্যে শেখানো, আমাদের সব ভলেন্টিয়াররা কিন্তু স্টুডেন্ট, তাদের শেখানো, অ্যাওয়ারনেস একটা তৈরি করা, গার্জেনদের মধ্যে আগ্রহ জাগানো, সমাজের জন্য কিছু করতে হবে, এই ভাবনা চিন্তা থেকেই আমরা কিন্তু এই কর্মকাণ্ডে নেমেছি এবং আশা করি অনেকটা সফলও হয়েছি। বিশেষ করে টি ব্যাগ, কুণালদা আমাদের পাশে সবসময় ছিলেন এবং অবশ্যই ব্লাড ব্যাংক, যারা না এলে আজকের দিনে তো ব্লাড ব্যাংকের মানে এই ক্যাম্প করার খুব অসুবিধা, খুব শর্ট নোটিসে ওনারা আয়োজন করে দিয়েছেন, আমরা তার জন্য তাদের কাছে মানে কৃতজ্ঞ। এবং আমার টিচাররাও সবাই এগিয়ে এসেছেন, গার্জেনরা এগিয়ে এসেছেন। একটা আমরা মেসেজ পাঠাতে চাই সমাজকে যে আমরা এই স্কুলে শিক্ষা ছাড়াও অনেক সোশ্যাল ওয়ার্ক করি, যেটা হয়তো সবার কাছে পৌঁছয় না। তাই যেসব আমার প্রাক্তনী স্টুডেন্টরা রয়েছেন বা আমার যারা এক্স টিচাররা রয়েছেন বা গার্জেনরা রয়েছেন, সবাই কাছে আমি পৌঁছতে চাই যে আসুন, আপনারাও স্কুলকে ভালোবাসুন এবং স্কুলের স্বার্থে বা সমাজের স্বার্থে স্কুলের সঙ্গে থাকুন।
আপনারা এতক্ষণ ধরে দেখলেন, আমরা দেখালাম টাকি গভর্নমেন্ট স্পন্সর্ড মাল্টিপারপাস হাই স্কুলে কিন্তু আমরা চলে এসেছিলাম। রক্তদান শিবির যে হলো আজকে, সেই রক্তদান শিবিরের বিভিন্ন ছবি আমরা আপনাদের দেখালাম। দেখলেন যে বিভিন্ন লোক, তারা কিন্তু মানে বিভিন্ন মানুষ, টিচার, বিভিন্ন স্টুডেন্টের গার্জিয়ান, এছাড়াও প্রাক্তনী সংগঠন টিব্যাকের বহু মানুষ কিন্তু আজকে রক্তদান করলেন। সংখ্যাটাও কিন্তু নেহাত কম নয়, প্রথমবারের তুলনায় 60 জন 70 জন মতো রক্তদান এখনো পর্যন্ত হয়েছে, সেই কথা আমরা জানলাম টিব্যাকের তরফ থেকে। এছাড়াও আজকে এই যে রক্তদান শিবিরে, সেই রক্তদান শিবিরে কিন্তু রক্ত দিলেন টিব্যাকেরই একজন অন্যতম সদস্য কুণাল ঘোষ। আমরা সেই ছবিটাও দেখিয়েছি, তাদের কথা শোনালাম আপনাদের। এখন এই পর্যন্তই। সাধারণতন্ত্র দিবসের আরও একবার আপনাদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এখানেই। ক্যামেরায় সুদীপ্তর সঙ্গে আমি দেবস্মিত, Biswa Bangla Sangbad.